অমানবিক মানুষ যখন ক্ষমতায় বসে, অযোগ্য মানুষকে যখন ক্ষমতায় তুলে দেওয়া হয়, তখন যা স্বাভাবিক পরিণতি হয় আজকে তাই হয়েছে।
ছেলে খেলা করা বন্ধ করতে হবে। নির্লজ্জতার চূড়ান্ত একটা নিদর্শন। ওনার কাছ থেকে এর থেকে বেশি কিছু আমি আশা করি না। কালকে নাচন কোদন করে আজকে যাওয়ার সময় পেয়েছেন, দুর্গত মানুষের কাছে তো হেলিকপ্টার চেপে এসে ঘুরে গেলে তো আর হবে না। এখানে কি হচ্ছে, কেন হচ্ছে, এটা বোঝার দরকার এবং এর সমাধান দরকার।
সামগ্রিক সামাজিক মূল্যবোধ, মানবতাবোধ, সভ্যতা, প্রশাসনিক সভ্যতা, এই সমস্ত কিছু ধ্বংস করছেন তিনি। আমার একটা রাজ্যের একটা প্রান্ত প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত, 20 জন মানুষ মারা গিয়েছেন, ঘর বাড়ি ভেঙে তছনছ হয়ে গিয়েছে, মানুষ অসহায়, রাস্তায় জীবজন্তু পর্যন্ত ভেসে গিয়েছে, রাস্তা বন্ধ, সেতু ভেঙে গেছে। সেই সময় যুদ্ধকালীন তৎপরতা নিয়ে সরকারের উচিত ছিল মানুষের পাশে দাঁড়ানো, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মঞ্চ তৈরি করে সেখানে নাচন কোদন করছেন। আমি মুখ্যমন্ত্রীর থেকেও বেশি দোষ দিই ওই সমস্ত নির্লজ্জ মানুষগুলোকে যারা সাংস্কৃতিক কর্মী বলে দাবি করেন, তারা সেখানে এই নাটকে অংশগ্রহণ করলেন। তাদের চেতনাবোধটা কোথায়? আমরা তো একবার অযোগ্য একটি মানুষকে ক্ষমতায় বসিয়েছি, বোধহীন সংস্কৃতিহীন মানুষকে, কিন্তু এখনো তাদের সঙ্গে যারা তাল দিয়ে চলছে তাদের বোধ বুদ্ধিটা কোন স্তরে, এটাই তো আমার কাছে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আর উত্তরবঙ্গ গেল কি রইল তাতে ওর কি যায় আসে? ও তো ভাবছে আমি ভোট পেয়ে যাব। আর আমাদেরও জনগণ তারা এই ধরনের অর্বাচীনতার সঙ্গে তাল মিলিয়ে কিছু অংশের মানুষ পা মেলাচ্ছেন, নাচছেন। লজ্জা থাকলে পরে কেউ কাজ করতে পারে?
অন্যদিক থেকে দেখা যাচ্ছে যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি ফোন করে ভীষণ চিন্তা প্রকাশ করছেন এবং রাজু বিস্তাকে তিনি বলছেন যে বিজেপি কর্মীদের মাঠে নামার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন। আর কিভাবে দেখছেন বিষয়টাকে?
<laughs> এটা আরেকটা নাটক। মানে বিজেপি কর্মীরা এতটাও অধচেতন যে তাদের মাঠে নামবার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে ওখান থেকে ফোন করতে হচ্ছে। অথচ রাস্তায় কিন্তু বামপন্থী কর্মীরা নেমে গেছেন, তাদের জন্য কোথাও কোনো ফোন করতে হয়নি, কাউকে নাটকের ভবিষ্যতে প্রতিশ্রুতি দিতে হয়নি। এই সমস্ত নাটকবাজি চলবে। বিজেপি আর তৃণমূল একই। যখন গোটা উত্তরাখণ্ড ভেঙে চলে গিয়েছে, যখন আমার পহেলগামে মানুষ মারা গেছেন, তখন আমাদের প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচারে ব্যস্ত ছিলেন। সেটা একই কালচার। সুতরাং এদের মধ্যে তো কোনো কিছু মানবিক জিনিস আশা করাটাই অপরাধ।
ছেলে খেলা করা বন্ধ করতে হবে। নির্লজ্জতার চূড়ান্ত একটা নিদর্শন। ওনার কাছ থেকে এর থেকে বেশি কিছু আমি আশা করি না। কালকে নাচন কোদন করে আজকে যাওয়ার সময় পেয়েছেন, দুর্গত মানুষের কাছে তো হেলিকপ্টার চেপে এসে ঘুরে গেলে তো আর হবে না। এখানে কি হচ্ছে, কেন হচ্ছে, এটা বোঝার দরকার এবং এর সমাধান দরকার। দেখুন, আমরা যদি এখনো পর্যন্ত পরিবেশ, আমাদের ভারসাম্য সবকিছুকে নিয়ে যদি ছেলে খেলা করতে থাকি তাহলে যা হবার তাই হচ্ছে। এটা নিছক একটা রাজনৈতিক লড়াই নয়, এটা পরিবেশ বাঁচানোর লড়াই, প্রকৃতি বাঁচানোর লড়াই এবং আমাদের সভ্যতা বাঁচানোর লড়াই। সেখানে পাহাড়, তার সাথে যদি ছেলে খেলা করা হয়, সেখানে যদি একেবারে যথেচ্ছভাবে যদি নির্মাণ করা হয়, বেআইনি নির্মাণ, কোনো পরিকল্পনাহীন অবস্থায় যদি ছেড়ে দেওয়া হয় দিনের পর দিন, তাহলে যা হওয়ার তাই হচ্ছে। আপনি দেখবেন আগে যখন দার্জিলিংয়ে যেতেন বা গ্যাংটকে যেতেন বা অন্য কোথাও যেতেন, আপনি ঠিক মাল্লি যখন পেরোতেন বা ঠিক তিস্তা যখন আসতেন, সেই তারপর থেকে দেখতেন যে একটা উইন্ডচিটার লাগতো।
হুম।
এখন আপনি পাহাড়ের উপরে চলে যাবেন, দেখবেন আপনার ঠান্ডা রাখবার জন্য কোনো গরম কাপড় লাগবে না, অনেক দূর পর্যন্ত লাগবে না। তার কারণটা কি? পরিবেশ বদলাচ্ছে। আর আমরা শিক্ষা যে নিইনি এটা তো পরিষ্কার। আজকে দার্জিলিং এর যে ল্যান্ডস্লাইড, যে ঘটনা ঘটেছে, এটা তো আজকে নয়, পরপর কয়েক বছর, 11 সালে হয়েছে, 15 সালে হয়েছে, আমরা দেখেছি। এবং সাময়িকভাবে কয়েকটা বছর এই ঘটনা ঘটেছে। ছেলে খেলা করা বন্ধ করতে হবে, সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে নজর দিতে হবে, পরিবেশকে বাঁচাতে হবে, প্রকৃতিকে বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে। শুধুমাত্র আমি পাহাড়ে 4 লেন রাস্তা করে দিলাম, আমি পাহাড়ের উপরে মানুষকে তুলে শুধু পর্যটন করবার জন্য কর্পোরেট ডেভেলপমেন্ট করলাম, ওতে কোনো লাভ হবে না। আর শুধু পাহাড় কেন বলছেন আপনি, উত্তরবঙ্গটাকেই ভাবুন তো, ডুয়ার্স অঞ্চল, আপনি দেখছেন যে গন্ডার ভেসে যাচ্ছে, আমি দেখছিলাম কালকে ছবিতে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, প্রতিটি জায়গায় আমাদের পরিবেশ নিয়ে কোনো চিন্তা আছে সরকারের, সরকারগুলোর? প্রকৃতি নিয়ে কোনো চিন্তা আছে? পাবলিক অথরিটি যারা এখানে দায়িত্বে আছেন তাদের কোনো চিন্তা আছে? শুধুমাত্র ব্যবসা। আপনি এখন দেখবেন লাটাগুড়ির মধ্যে দিয়ে একটা ফ্লাইওভার উঠে গেছে, ফ্লাইওভার উঠে গেছে লাটাগুড়ির ভিতর দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
কি প্রয়োজন ওই ফ্লাইওভারের ছিল আমি তো জানি না। হাতি কাটা পড়তো, সেটাকে একটা ট্রেন যায় নাকি ওই রাস্তা দিয়ে, ওই ট্রেন লাইনে, কিন্তু সেখানে একটা ফ্লাইওভার হয়ে গেছে।
হুম
আপনি দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো তো ঘটেছে। আজকে নদী জল, তার 2023 সালে সিকিমের যে ঘটনা ঘটেছিল আপনি জানেন, গ্লেসিয়ার সেখানে ফেটে গেছিল, আপনি ক্লাউড বার্স্টিং এর ঘটনা ঘটেছিল।
হুম
তারপর বহু ক্ষেত্রে এখনো যদি আপনি, আমি নিজে সিকিমে ছিলাম, এখনো আছি, ইনফ্যাক্ট আমি নিজেই ফিরছি।
হুম
আমি যখন আসছিলাম ওটা অষ্টমীর দিন হবে, তিস্তার ধারের সেই বাড়িগুলো উড়ে গেছে, নেই, জলে চলে গেছিল। 2023 থেকে সেই মানুষ কোথায় তার কোনো হিসেব নেই। কুড়িটার তো হিসেব আপনি পাচ্ছেন, কিন্তু এর বাইরে কত মানুষের প্রত্যেক দিনের হিসেব হচ্ছে? এখানে যে মানুষ থাকেন তাদের কথা কে ভাবছেন? আমরা পর্যটকদের নিয়ে ভাবছি, পর্যটন নিয়ে ভাবছি, কিন্তু এখানে যে মানুষ প্রত্যেক দিন থাকেন সেই মানুষের কি অবস্থা হচ্ছে?
হুম
এখানেও তো মানুষের মধ্যে বৈষম্য আছে, গরিব মানুষ আছেন, সেই মানুষ কোথায় থাকছেন, তাদের বাসস্থানের সমস্যা সমাধান হচ্ছে কিনা?
হুম।
আমরা যদি পাহাড়কে শুধুমাত্র ওই রকম একটা পর্যটনের কেন্দ্র, আর আমরা নিজেরা আসি আর নিজেরা কোনো চিন্তা যদি না করি, আমরা যদি সরকারগুলোকে চিন্তা করতে বাধ্য না করাই, তাহলে আগামী দিনে এই পরিবেশ থাকবে না, আমাদের হারাতে হবে, ব্যবসা হবে কিন্তু পাহাড় থাকবে না, প্রকৃতি থাকবে না। আর প্রকৃতির সঙ্গে ছেলে খেলা খেলে কোনোদিন মানুষ বাঁচতে পারেনি, বাঁচবেও না।
অন্যদিক থেকে দেখা গেল যখন উত্তরবঙ্গ মানুষ বিপর্যয়ের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, তাদের জীবন নিয়ে টানাটানি এবং বহু মানুষ মারা গিয়েছেন, সেখান থেকে দেখা গেল কলকাতার বুকে পুজো কার্নিভালে মুখ্যমন্ত্রী।
দেখুন, আমি এইটা আর কি বলবো বলুন তো, মানে নির্লজ্জতার চূড়ান্ত একটা নিদর্শন। ওনার কাছ থেকে এর থেকে বেশি কিছু আমি আশা করি না। উনি যে এর থেকে বেশি কিছু করতে পারবেন এরকম বিষয়টা না। উনি সবটাকে ইনভেস্টমেন্ট দেখেন, সব ইনভেস্টমেন্ট করা ছিল। কার্নিভালটা না করলে কর্পোরেট বাবুরা ওনাকে ধমক মারতেন। বাবুদের কাছে বাঁধা আছেন তো ওনার সরকার। গোটা উত্তরবঙ্গকে অম্বুজার কাছে বিক্রি করেছেন, গোটা দক্ষিণবঙ্গকে আজকে ওই বড় বড় কোম্পানি দেখবেন মার্লিন ফার্লিন এদের কাছে বিক্রি করা হয়ে গেছে। এটাই তো করে চলেছেন। পরিষ্কার করে বলুন না, নাম বলতেই তো সমস্যা হয়ে যাচ্ছে। আজকে শিলিগুড়িতে যে যথেচ্ছচারে যদি আপনি হিলকার্ট রোডের ভিতর থেকে যদি আপনি শুরু করেন এবং আজকে সেবক পর্যন্ত আপনি যদি চলে যান, সেখানে কি অবস্থার মধ্যে বেআইনি নির্মাণ চলছে আপনি খেয়াল করেছেন? জিটিএ এর কাছে বারবার করে আবেদন করা হয়েছিল যে আপনারা বেআইনি নির্মাণ ভাঙুন, হাইকোর্টের নির্দেশ ছিল। বলছে না আমরা হাইকোর্টের নির্দেশ মানি না, আমরা মানব না। বারবার হয়েছে এই ঘটনা। ছেলে খেলা করে কদিন চলবে? আর মুখ্যমন্ত্রীর কাজ, মমতা ব্যানার্জি এর থেকে বেশি আর কি করবেন? উনি কিছু বোঝেনও না, কিছু করবেনও না। ওনার ওইসব বেনিয়াদের কাছে বাধা সরকার। ওরা যা মনে করছে যা বলছে তাই চলছে। ওরা বলছে নাচ নাচছে, বসছে, উঠছে, এই তো করছে। তো ওর কাছ থেকে ভেবে কোনো লাভ নেই, ওর সরকার কিছু করবে না। আজকে আমাদেরকেই প্রত্যেকটি মানুষকে সচেতন হতে হবে, যারা প্রকৃতি নিয়ে চিন্তা করেন, যারা পরিবেশ নিয়ে চিন্তা করেন, যারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন। কারণ আপনি আমি থাকবো না কয়েক বছর পর, আরো কয়েক দশক আমাদের জীবন, কিন্তু আমাদের সন্তানরা তারও তারপরেও থাকবেন, তাদের ভবিষ্যৎ সেটা কোন দিকে ছেড়ে যাব আমরা?
হুম।
সাস্টেনেবল ডেভেলপমেন্ট আজকে পৃথিবীর এই মুহূর্তের একটা দাবি, আর সেই দাবিতে আজকে আমাদের বাংলায় আমরা বুঝতে পারছি কি জায়গায় যাচ্ছে। আমাদের গোটা পূর্ব ভারতে আজকে এটা একটা সমস্যার জায়গায় যাচ্ছে।
উত্তরবঙ্গ নিয়ে চিন্তা প্রকাশ করে অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি রাজু বিস্তাকে ফোন করে বলছেন যে বিজেপি কর্মীদের মাঠে নামার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন। মানে ফোন।
আমি বলছি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আগে বলুন, উনি তো এই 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 ব্যবসার এই ধান্দাটা তো উনি শুরু করিয়েছিলেন, পাহাড়ে গিয়ে জমি কেনানো, কাশ্মীর থেকে শুরু হয়েছিল, পাহাড়গুলোকে নষ্ট করবার জন্য, সব ব্যবসায়ী প্রমোট করবার জন্য। এখন তিনি এগুলো করছেন। এখন বিজেপি, সিপিএম, তৃণমূল এগুলো তো বড় কথা নয় এই মুহূর্তে।
হ্যাঁ।
রেড ভলেন্টিয়ার্স এই কাজটা করে উদ্ধার করে দিচ্ছেন, এটা তাদের কাজ, তারা করছেন এবং এর জন্য তাদের কৃতিত্ব দিতে হবে না।
বিজেপি কর্মীরা যদি মানুষ হিসেবে নামেন নামবেন, তৃণমূলের কর্মীরা যদি মানুষ হিসেবে নামেন নামবেন। মানুষ হিসেবে আগে নামুক মানুষ। এখানে কাউকে কোনো কর্মী হতে হবে না, প্রকৃতির কর্মী হন, পরিবেশের কর্মী হন, মানুষের বন্ধু হন। এই মুহূর্তে আগে এই জায়গাটা হন তো, আগে মানুষ হন। মানুষ হতে ভুলে গেছেন মানুষ। আমরা কোথাও কোথাও মানুষ হতে ভুলে যাচ্ছি, আর তারই রিফ্লেকশন আপনি দেখতে পাচ্ছেন যখন মানুষ মরছে মুখ্যমন্ত্রী নাচছেন।
আজ মুখ্যমন্ত্রী যাচ্ছেন দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর।
কালকে নাচন কোদন করে আজকে যাওয়ার সময় পেয়েছেন। দুর্গত মানুষের কাছে তো হেলিকপ্টারে চেপে এসে ঘুরে গেলে তো আর হবে না। এখানে কি হচ্ছে, কেন হচ্ছে, এটা বোঝার দরকার এবং এর সমাধান দরকার। সমাধানটা করুন আগে। এই সমাধানটা যদি খুঁজতে না পারেন তাহলে শুধু বেড়াতে এসে তো লাভ নেই। তাহলে মুখ্যমন্ত্রীর আসার সঙ্গে আর আমাদের সাধারণ মানুষের আসার কি ফারাক থাকবে?